Centre for Social Insight CSI ও সাপ্তাহিক সুরমা লন্ডন পরিচালিত এই সমীক্ষা ইঙ্গিত করছে যে জাতীয় নির্বাচন 2026 একদিকে সুস্পষ্ট ব্যবধানে আসন্ন দ্বারা চিহ্নিত, অন্যদিকে একটি বড় অংশের আসন্ন প্রতিযোগিতা অত্যন্ত ঘনিষ্ঠ। ভোটার অংশগ্রহণের উচ্চ প্রবণতা এবং প্রশাসনিক নিরপেক্ষতার উপলব্ধি নির্বাচনের গ্রহণযোগ্যতার পক্ষে ইতিবাচক বার্তা বহন করছে। তবে চূড়ান্ত ফলাফল নির্ধারিত হবে ভোটের দিন উপস্থিতি, প্রতিদ্বন্দ্বীপূর্ণ আসনগুলো, গতিশীলতা এবং নির্বাচন পরবর্তী রাজনৈতিক ব্যবস্থার উপর।
12 ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ আরেকটি ইতিহাস অধ্যায়ে প্রবেশ করছে। কারণ যেই গণতন্ত্র এবং মানবাধিকার, অর্থাৎ একটি রাষ্ট্রকে রিপাবলিক হিসেবে রিপাবলিকের প্রথম ধাপে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেই কারণে এর যে জরিপ, মানুষের অংশগ্রহণ, মানুষের মনোভাব, সবকিছু 1 থেকে 10 ফেব্রুয়ারি পুঙ্খানুপুঙ্খ যে সমস্ত ডাটা আমরা পেয়েছি, আর্থিক ইন্ডেক্সের আওতায় প্রায় মিলিয়ন প্লাস ডাটাকে ইনপুট দিয়ে এই জরিপটি প্রকাশ করা হলো, যেখানে আমরা যে ডাটাটি পেয়েছি সেটা বিএনপি এবং 191টি আসন, জামায়াত জোটের পক্ষ থেকে 35, ফ্লাকচুয়েশন রেট বিএনপির যে হচ্ছে 171 থেকে 222 এবং জামাত নেতৃত্বাধীন 11 জোটের থেকে 40 থেকে 60টি আসনে এবং 71টি যে আসনে 86টি আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, এখানে ব্যবধান হচ্ছে সম্ভাব্য ব্যবধান 10%।